চমৎকার। এই যে আপনি এখন যে সুরটা তুললেন, এটা তো হচ্ছে আমাদের মিলাদের সময় বিশেষ করে ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, হ্যাঁ, তো এইটা মানে সুর তুললেন, মানে এটা কি কোনো মানে ইয়ে থেকে ভালো লাগাতে, মানে এটার ইয়েটা
হুম হুম হুম। এটা আমি লাহোরে থাকতে যখন মিলাদ হতো, ইয়া নবী সালাম আলাইকা যখন শুনতাম, আমার চোখ থেকে পানি পড়তো। আমি মিউজিক দেখতে পারি, মিউজিকের রং আছে, আর কালারের সাউন্ড আছে, যেগুলো আমি শুনতে পারি।
ফিল করতে পারেন
হ্যাঁ, আর ওই যে ইয়া নবী সালাম আলাইকা শুনে আমি চোখ থেকে পানি পড়তো, আমার খুব করুণ মনে হতো। তখন তো কথা বুঝতাম না, শুধু গান গেয়েই যেতাম। তো ওই করুণ জিনিসটা আমি ধরতে পারি। আর আমাদের অনেক সিলেটি গান আছে যেগুলো রাধারমন, শীতালংশা, আরকুম শাহ, দুর্বিন শাহ, অন্ধগোপাল, বাউল আব্দুল করিম, করুণ জিনিস আছে, খুব গভীর করুণ জিনিস আছে। লালনেরটাও আছে, লালনেও আছে। ফোকে আমাদের সাবকন্টিনেন্টে আমি মনে করি Sylhet হলো একটা আখড়া, কুষ্টিয়া হলো আরেকটা আখড়া, আর রাজস্থান হলো আরেকটা আখড়া ফোকের জন্য।
ফোকের জন্য,
অফকোর্স সাউথ ইন্ডিয়ান ফোকও আছে, আখড়াগুলো।
কিন্তু মানে
আর ফোক আসলে হলো আমি যেটাকে ইউরোপিয়ান যেটাকে বলে গীত, স্লেভ যারা ছিল আফ্রিকান, ওরা ওদের মা বাবার বাসা থেকে টেনে নিয়ে জাহাজে করে আমেরিকা নিয়ে গেছে। ওরা কটন ফিল্ডে কাজ করতো, তো ওরা বিচ্ছেদের গান করতো, বিচ্ছেদের গান করতো in English, separation from family, separation from friends, from father, from mother. আর সন্ধ্যা হলে ওরা ব্লুজ গান করত। এদের গানে কিন্তু বিচ্ছেদের টান আছে, আমাদের রাধা রমনের মতন সেপারেশনের একটা টান, separation from not only human being but separation from God, separation from God's creatures. আমাদের তো কাজ, আমরা তো এইখানে এসে সব 70 বছরে চলে যাই, কিছু নিয়ে আসি না। সারা জীবন আমি আর তুমি কিছু না নিয়েই মারামারি করি, আর যাওয়ার সময় ওই কিছু না নিয়েই চলে যাই।
চলে যাই,
কিন্তু আমাদের এইখানে থাকা একটা ব্যাপার আছে, আমাদের একটা রেন্ট দিতে হয়। রেন্টটা কি? সার্ভিস, আল্লাহর বন্দার সৃষ্টির সার্ভিস। আমি দেখলাম একজন লোক লাঠি নিয়ে রাস্তা ক্রস করতেছে, কিন্তু is lost. আমি ওকে ওই পারে নিয়ে যদি দিয়ে দেয়, that's good enough for my service.
এটা একটা সার্ভিস।
এটা আমার রেন্ট। কিন্তু একটা বিড়াল হারিয়ে গেছে, মা বাবাকে খুঁজে পাচ্ছে না, তো ওকে বাসায় নিয়ে আসো, দুধ দাও, ও তোমার ইঁদুর টিঁদুর মারবে।
হ্যাঁ,
মানুষের সার্ভিস, মানুষের সার্ভিস হলো আমাদের রেন্ট। আমরা ফ্রি আসি না, we have to pay this rent. R rent শুধু নামাজ, দোয়া, প্রার্থনা না, এটা ভিতর থেকে আসতে হবে।
লোক দেখানো কোনো কিছু।
না, এখানে it has to come from love. Love থেকে এটা, এই সার্ভিসটা আসতে হবে, নাহলে আমি সার্ভিস করতে পারবো না।
অনেকেই আমাকে বলেছে যে আপনি সুরের জাদুকর, মানে গিটারের জাদুকর, সুরের জাদুকর, bangladesh এর একজন কিংবদন্তি গিটারিস্ট বলতে যা বোঝায় সেটা হচ্ছেন আপনি, যার সামনে আমি এখন আছি আর কি। হ্যাঁ, তো মানে আপনার এই যে গিটারের প্রতি যে আগ্রহটা, হ্যাঁ, এটা কিভাবে?
আমার আসলে এটা বলতে হয়, আমার মা এসরাজ বাজাতেন আর আমার বাবা গান লিখতেন, যেই গানগুলো প্রাণেশ দাস উনি সুর করেছিলেন। বইয়ের নাম হলো গানের ডালি, ওইটা আমার কাছে আছে, ওটা নোটেশন দেওয়াও, মোস্টলি সিলেটি ফোক সংস। তো আমার প্রথম আমার মনে আছে আমি লাহোরে যখন স্কুলে ছিলাম, আমি 7 বছর, গলা ভালো ছিল বলে 7 বছর ইমামতি আর 7 বছর মুয়াজ্জিনগিরি করেছি,
7 বছর মুয়াজ্জিনগিরি করেছেন, ইমামতি করেছেন লাহোরে পড়াশোনায় যখন ছিলেন।
ইমামতি করেছি। হ্যাঁ,
তো এরপরে মানে এই গানে কিভাবে চলে আসলেন? মানে
না তখনও আমি গান করতাম, তখনও ডিসেম্বর মাস হয়ে যেত, বছরের শেষে যখন অনুষ্ঠান হতো আমাকে মাউথ অর্গান দিয়ে তুলাই দিত।
আচ্ছা আচ্ছা
তো আমি বাংলা গান, আবার উর্দু গানও করেছি, মেহেদী হাসানের গানও করতাম।
আচ্ছা আচ্ছা। আর আপনার গলা ভালো ছিল বলে আজানও আপনাকেই দিতে হতো।
হ্যাঁ হ্যাঁ, আমাকে দিত। 12 বছর বয়স না 11 বছর বয়সে আমি আমার প্রথম গিটার কিনলাম। এটা একটু অ্যাকুস্টিক ছিল, নাইলন, এটা লন্ডন থেকে কিনেছি। তারপরে আমি আমার রাগবি স্কুলে থাকতে 1970-তে আমি একটা ইলেকট্রিক গিটার কিনেছিলাম, আমার প্রথম ইলেকট্রিক গিটার। তো রাগবি স্কুলে আমার ব্যান্ড ছিল। আমি সবসময় বলতাম যে আমরা প্রচলিত বিটলস কিংবা রোলিং স্টোনসের গান কভার করি। তো আমাদের যে লিড গিটারিস্ট ছিল আমার সঙ্গে, ক্লাইভ, ও বলতো না, আমরা সব গান নিজের করব। ওই ব্যান্ডের নাম ছিল ব্যাক ইনটু the future.
আচ্ছা আচ্ছা।
তো ওই আমরা যে গানগুলো করেছি সব আমাদের নিজের কম্পোজিশন, কোনো কাভার ভার্সন নাই। আর ওইখানেই আমার
আপনার কি গিটারের কোনো মানে উস্তাদ ছিলেন বা কেউ নাকি?
না, আমি নিজেকে শিখিয়েছি, নর্মাল টিউনিংয়ে আমি বাজাতাম, কিন্তু এই টিউনিংয়ে আমি 1981-এর দেশে যখন আসি, আমি সকালে উঠে চা খাওয়ার সময় আমি ছাদে উঠে গিটার বাজাতাম। এদিন সকালে উঠে দেখি যে আমার টিউনিংটা অন্যরকম। তো আমি সা রে গা মা পা বুঝে ফেলছি যে এটা ইস্টার্ন, কারণ আমি সিতার বাজাতাম।
আচ্ছা
6 মাস উস্তাদ ফুল মোহাম্মদের কাছ থেকে সিতার শিখেছি। তো ওইখান থেকে আমি সা রে গা মা পা করে আমি একটা রাগ বাজালাম। উস্তাদ ফুল মোহাম্মদ তখন রেডিও স্টেশনে ছিলেন, তা আমি ওনাকে ডাকালাম, বললাম উস্তাদজি আমি কি বাজাচ্ছি? বললাম তুমি তো পাহাড়ি রাগ বাজাচ্ছ। ওই প্রথম আমি বুঝলাম যে ও, এই টিউনিংয়ে তো ক্লাসিক্যাল করা যায়, ফোক করা যায়। তো ওইখানে ফোক ক্লাসিক্যাল এই টিউনিংয়ে আমি করি, অন্যজন অন্য অন্য টিউনিংয়ে করে, ওদের সঙ্গে আমি বাজাতে পারি, it's not a problem. এখানে আবার ব্লুজও করতে পারি, ওয়েস্টার্ন রকও করতে পারি, কোনো অসুবিধা হয় না।
আচ্ছা। তো এই যে মানে bangladesh, হ্যাঁ, ধরেন bangladesh স্বাধীন হওয়ার পর, হ্যাঁ, মানে Sylhet ি হিসাবে, হ্যাঁ, মানে Sylhet হিসাবে আমি বলতেছি, Sylhet হিসাবে কি আপনি Sylhet এর প্রথম guitarist?
I think so. আমি তো গিটার শিখেছি 1968-9। আমার ইলেকট্রিক গিটার নিয়ে আমি 1970-তে আসছিলাম Sylhet ছুটিতে রাগবি স্কুল থেকে। তখন একটা চা বাগান, আমার বাবার বন্ধু ছিলেন ম্যানেজার আনোয়ার মিনাল্লাহ, চা বাগান ছিল শায়েস্তাগঞ্জের পাশে। তো ওইখানে আমি গিটার বাজিয়েছি। তারপরে আমাদের আঙ্কেল ছিলেন নওয়াজেশ আহমেদ ফটোগ্রাফার।
আচ্ছা
তো আমি যখন গিটার বাজাতাম উনি টুইস্ট গান নাচ শুরু করতেন। এখনো মনে আছে, নওয়াজেশ আঙ্কেল টুইস্ট গান শুরু করতেন আর আমি বাজাচ্ছি। তারপরে একদিন আমি জার্মানিতে ছিলাম 1972-তে, আমাকে আমার চাচা হুমায়ুন চাচা বলল, তুমি এলভিস প্রেসলির মতন নেচে নেচে গান করো না কেন? আমি নিজে নিজে হাসলাম, কারণ আমি তো নেচে নেচে গান করি না। যাই হোক, তো গিটার মোটামুটি আমার কনস্ট্যান্ট হয়ে গেল। তারপরে আমার স্কুলে, রাগবি স্কুলে একটা পিয়ানো ছিল, তো আমি পিয়ানো শেখা শুরু করলাম নিজে নিজে। দেন ড্রাম শেখা শুরু করলাম। আমি শুধু বাঁশিটা পারি না, আমার বড় ছেলে ধ্রুব ও বাঁশিও পারে,
আচ্ছা আচ্ছা। আপনি তো ধরেন মানে মিউজিকের সাথে আছেন প্রায় 60 বছরের উপরে।
ও প্রিটি মাচ।
আপনার তো ধরেন মানে গিটারের কোনো উস্তাদ ছিলেন না, কেউ ছিলেন না, নিজে থেকেই শিখেছেন। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে মানে যারা নতুনভাবে গিটার শিখতে চায় বা শেখার আগে মানে নিজে থেকে শিখতে চায়, নিজেই শিখতে চায়, তাদের জন্য আপনার টিপস কি থাকবে যে কি হবে?
ও আজকে এত সহজ, আজকে এত সহজ। আমার কোড শিখতে হলো দোকানে গিয়ে একটা গানের মিউজিক শিট থাকতো। আমিও স্কুলে তো টাকা কম, আমি ওইখানে দেখতাম ও এ কোড, আচ্ছা এইরকম, এ এইরকম, সি এইরকম, ডি এইরকম, আর এফ এইরকম, তো এই গান এইরকম যায়। যেহেতু টাকা নেই কিনতে পারছি না, কিন্তু মেমোরাইজ করে রেখে দিয়েছি।
আচ্ছা, ওই একবার দেখে।
একবার দেখে তারপরে বাসায় গিয়ে বোর্ডিং হাউসে গিয়ে বাজাতাম, চলে আসতো।
আচ্ছা আচ্ছা,
তো আজকাল তো খুবই সহজ, তুমি ইউটিউবে দেখো কি ধরনের ইনস্ট্রুমেন্ট শিখবা, A to Z তোমাকে প্রথম শিখাই দিবে।
সব দেওয়া আছে।
It's so easy today.
না, ওইটা তো আছেই। আর আপনার মানে আপনার কি টিপস থাকবে? ধরেন আছে না যে তাদের জন্য পরামর্শ
আমার টিপস হলো, শুনো, listen to music, listen to international music. তুমি বাংলাদেশি যদি হয়ে থাকো, বাংলা মিউজিক তো অবশ্যই শুনবা, ফোক শুনবা, নজরুল গীতি শুনবা, রবীন্দ্রসঙ্গীত শুনবা, বিভিন্ন ধরনের ফোক গান শুনবা। Then you move to other countries, French folk গান শোনো, জার্মান ফোক গান শোনো,
African.
African, go to America, go to, একটা টান তুমি দেখবা বিচ্ছেদ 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 বিচ্ছেদ, ওটা থেকেই আছে। তো আমি বলবো তোমরা অন্যজনের গান শোনো, যত শুনবা তত তোমার কান আর আঙ্গুল তৈয়ার হবে।